Village food with Rupsana, আমি সেই রূপসানা আবার নিয়ে চলে এলাম দারুণ স্বাদের ফুলকপির ভাপা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি ফুলকপি ভাপা রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য একটা আমি ফুলকপি নিয়েছি, আর ফুলকপিগুলো আগে থেকে সুন্দর করে কেটে বেছে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এইভাবে ঠিক আমি কেটে নিয়েছি। শুরুতে একটা কড়া বসিয়ে কড়াতে বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে যোগ করে দেব এখানে এক চা চামচের মতন কালো জিরে। কালো জিরেটা সুন্দর করে নেড়ে চেড়ে কালো জিরে থেকে যখন সুন্দর একটা সুঘ্রাণ বেরোবে, এবার আমি সে কেটে রাখা ফুলকপিগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দিয়ে দেব এখানে স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার আমি সুন্দর করে একদম ফুলকপিগুলো যেভাবে ফুলকপি ভাজা করে ঠিক সেইভাবে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। এইভাবে করে ভাজলে এই ভাপা ফুলকপির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। নিয়ে ফুলকপিগুলো ভেজে নিয়েছি, ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একই কড়ার মধ্যে আবার অল্প একটু তেল যোগ করে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এবার আমি এখানে একটা বেগুনকে সুন্দর করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, আর বেগুনগুলো এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। বেগুনগুলো দেওয়ার পরে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব বেগুনগুলো। বেগুনগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো তুলে নেব। ফুলকপি ভাপানোর জন্য এখানে আমি কিছুটা মশলা নিয়েছি। নিয়েছি এখানে সরিষা, এখানে দু চা চামচের মতন সরিষা নিয়েছি। নিয়েছি এক চা চামচ কাঁচা জিরে, এক চা চামচ পোস্ত, নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা আর কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার আমি এগুলো শিলনোড়াতে সুন্দর করে একটা মিহি পেস্ট করে নেব। ফুলকপিগুলো ভাপানোর জন্য এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি। এবার আমি টিফিন বক্সের মধ্যে যে মশলাগুলো সুন্দর করে বেটে রেখেছিলাম, এবার আমি বাটা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব।
এবার আমি মশলার মধ্যে যোগ করে দেব এখানে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হাফ চা চামচের মতন হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে সুন্দর করে বাটা মশলার মধ্যে এইভাবে একটা চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখানে আমার মেশানো হয়ে গেছে। এবার আগে থেকে যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম, এবার ভাজা ফুলকপিগুলো এই বাটা মশলার মধ্যে দিয়ে দেব। সমস্ত ফুলকপি দেয়া হয়ে গেছে। ভেজে রাখা বেগুনগুলো এবার আমি এই ফুলকপির উপরে দিয়ে দেব। বেগুন আর ফুলকপিটাই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে যোগ করে দেব সুন্দর একটা কালারের জন্য এক চা চামচ লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার সুন্দর করে ফুলকপি আর বেগুনের মধ্যে দিয়ে যে বাটা মশলার সঙ্গে সুন্দর করে এইভাবে মিশিয়ে নেব। এবার আমি উপর থেকে দিয়ে দেব এখানে কাঁচা সরিষার তেল। এই ভাপা রেসিপিতে এই সরিষার তেলটা অবশ্যই করে দিতে হবে। এখানে প্রায় চার থেকে পাঁচ চা চামচ মতো সরিষার তেল দিয়েছি। দেওয়ার পরে এখানে দুটো টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিগুলো এবার আমি এইভাবে ফুলকপির উপরে দিয়ে দেব। সমস্ত টমেটোগুলো ফুলকপির উপরে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফালি করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেয়া হয়ে গেছে। এবার আমি এবার আমি যে বাটিতে মশলা বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে এখানে এক বাটি পানি অ্যাড করে দিলাম। সমস্ত কিছু উপকরণ অ্যাড করার পরে এবার আমি একটা ঢাকা নিয়ে টিফিন বক্সের মুখটা ঢাকা দিয়ে দেব। ভাপানোর জন্য আগে থেকে একটা কড়া বসিয়ে কড়াতে বেশ কিছুটা পরিমাণে পানি যোগ করে দিয়েছি। এবার আমি পানির মধ্যে এখানে এবার টিফিন বক্সটা দিয়ে দেব। এমনভাবে দিতে হবে যেন টিফিন বক্সের অর্ধেকটা পানি থাকে। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা দিয়ে এবার এটা দশ থেকে পনেরো মিনিটের মতন কুক করতে দেব। পনেরো মিনিট পরে এবার আমি টিফিন বক্সটা তুলে নেব। এটা যেহেতু অনেক গরম, এটা ঠান্ডা করে নিয়ে তারপরে দেখাবো। টিফিন বক্সটা এখানে সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দারুণ স্বাদের ফুলকপি ভাপা একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কতটাই লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এই ফুলকপি ভাপা দিয়ে দুপুরে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে একদম জমে যাবে। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে এই ফুলকপি ভাপা রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব মজাদার হয়। বন্ধুরা, আজকেকার এই ফুলকপির ভাপা রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন। লাইক করে আমার সাথে থাকবেন এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে।